ইমাম বাগাবী আলাইহির রাহমা এই আয়াতের তাফসিরে বলেছেন, আই ইস্তাকিম আলা দীনে রাব্বিক, তুমি তোমার রবের দ্বীনের উপরে সুদৃঢ়ভাবে থাকো। ওয়াল আমালে বিহি ওয়া দুআ ইলাইহি, দ্বীনের উপরে আমলে লেগে থাকো, মানুষদেরকে দ্বীনের দিকে ডাকো। কামা উমিরতা, যেমন ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে করতে নির্দেশ দিয়েছেন। দাওয়াতের এটা একটা মৌলিক কাজ, দায়ী কোনোভাবেই নিজের মতো করে রাখতে পারবে না, দাওয়াতের সুন্নাহ পদ্ধতি অনুযায়ী রাখতে হবে। নিজের নফসের দিকে না, ডাকবে আল্লাহ এবং তার রাসূলের দিকে, তরিকার দিকে না। এই তরিকার দিকে ডাকাটা হলো আরেকটা বেদাত। ডাকবেন আল্লাহ এবং তার রাসূলের দিকে, তরিকা একটাই। হযরতে সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস সহিহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলকে উনি জিজ্ঞেস করেছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ কুল লি ফিল ইসলামে কাউলান আস আল্লাহ আসআলু আহাদান বাদাক, আমাকে এমন একটি কথা বলে দিন যে আপনার পরে এ বিষয়ে আমি আর কাউকে জিজ্ঞেস করব না। তো আল্লাহ রাসূল বললেন, তোমার দুটো কাজ, কুল আমানতু বিল্লাহে সুম্মাস্তাকিম, বলো আল্লাহর উপরে ঈমান এনেছি, তারপর এইটার উপরে সুদৃঢ় থাকো। তো ঈমানের উপরে সুদৃঢ় থাকাটা একটা কঠিন এবং জটিল কাজ বলেই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে শুধু একটা উপদেশই দিয়েছেন, ঈমান আনো আর এটার উপর ইস্তেকামাত সহকারে থাকো। তো দাওয়াত ইলাল্লাহর কাজ যারা করবেন তাদের এক নম্বর কাজ হলো দৃঢ়তার সহিত এগিয়ে যাওয়া। দু নম্বর কাজ হলো ধৈর্যের সাথে প্রতিবন্ধকতা মোকাবেলা করা, ধৈর্যের সাথে প্রতিবন্ধকতা মোকাবেলা করা। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ওয়াজটা স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল। আপনার কাজ হলো উলুল আজম নবীরা যেভাবে সবর করেছে সেভাবে সবর করে যাওয়া। তাহলে দাওয়াতি কাজ যখন করবেন তখন কিন্তু নানা রকমের সমস্যায় আপনি পড়বেন, আর এই সমস্যার ক্ষেত্রে উত্তরণের জন্য সবচেয়ে বড় কাজ হলো ধৈর্যের সাথে উলুল আজম মিনার রুসুল যেভাবে মোকাবেলা করেছে সেভাবে মোকাবেলা করে যাওয়া। এটা আল্লাহ রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নাসিহা করেছেন। আর এটা কঠিন কাজ, এটা বক্তৃতা দিলে সবরের উপরে আমাদের অনেকেই ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিতে পারবো, কিন্তু যখন সবরের পরীক্ষা আসে তখন এই পরীক্ষা উত্তীর্ণ হওয়া আমাদের অনেকের দ্বারাই সম্ভব হয় না। এটা হলো বাস্তবতা। আমার কথাই আমি বলছি, আমি এখন সবরের কথা বলতেছি, কিন্তু কোনো সবরের পরীক্ষা দিতে গেলে হয়তো আমি সবচেয়ে দুর্বল ছাত্র, যে পরীক্ষা আমি টিকব না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এই কথাটা মনে রাখতে হবে আপনাকে, সূরা আলে ইমরানের একশো উনচল্লিশ নম্বর আয়াত, যে আমাদের কোনো পরাজয় নাই, হেরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কিন্তু কাজ যেটা সেটা হলো ধৈর্য ধরে মোকাবেলা করে যাওয়া। আর এই ধৈর্য ধরে মোকাবেলা করতে পারলেই এই প্রতিবন্ধকতায় উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা এবং সুযোগ রয়েছে। তিন নম্বর বিষয় হলো আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা, তাওয়াক্কুল আল্লাহ, হাক্কাত তাওয়াক্কুল, আল্লাহর উপরে ভরসাটা হবে শতভাগ। বিপদ সংকটে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে দুটো উদাহরণ দিয়েছেন, দুটো গুরুত্বপূর্ণ উদাহরণ আমার কাছে মনে হয়েছে। এক নম্বর হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি যখন খুব সংকটময় অবস্থায় পড়ে গেলেন, সূরাতুশ শুআরা আয়াত নম্বর একষট্টি থেকে তেষট্টি, সূরাতুশ শুআরা আয়াত নম্বর একশো থেকে একষট্টি থেকে তেষট্টি, খুব সংকটময় অবস্থায় ফালাম্মা তারা আল জামআন, দুই দলেই সমবেত হয়েছে মুখোমুখি। জমান কি, একটা হলো বনি ইসরায়েলদের দল, আরেকটা হলো জামা ফেরাউন লিজুনুদি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দল, আর একটা হলো ফেরাউনের দল। দুই দল দুই দিকে জমায়েত হয়েছে, মুখোমুখি সংঘর্ষ হওয়ার সমূহ সম্ভাবনা, আর বনি ইসরায়েলের নিরস্ত্র এবং সংখ্যায় কম। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথীরা বলতে লাগলো, কালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন, মুসা অবস্থা খুব বেগতিক, আমরা মনে হয় ধরা খেয়েই যাব। ইন্না লামুদরাকুন, আমাদেরকে ধরেই ফেলবে, ধরা খেয়ে যাবো, আজকে বাঁচতে পারবো না। অর্থাৎ ওনারা বলতেছেন যে পরিবেশ পরিস্থিতি এতটাই খারাপ, আজকে এখান থেকে বেঁচে যাওয়ার সম্ভাবনাই খুব কম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এতটা শান্তভাবে কিভাবে উত্তর দিলেন এটা আমি বুঝতেই পারি না। উনি বললেন, কালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আরে অসম্ভব, কোনোভাবেই কোনো বিপদে পড়ার কোনো সম্ভাবনাই নেই। কাল্লা, কোনোভাবেই সম্ভব না। ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমার সাথে আমার রব আছে, খুব সহজেই আল্লাহ তাআলা একটা পথ দেখিয়ে দিবেন। এইটা হলো তাওয়াক্কুল। কর্মীরা দৌড়াদৌড়ি শুরু করছে, এর আগে আপনি দৌড় দিয়ে ফেলাইছেন, কারণ কর্মীদের দৌড়ের আগে যদি আপনি যাইতে না পারেন, যদি আপনি পিছনে পড়ে যান তাহলে তো আপনার বিপদ হইতে পারে। এটা কোনো নেতার কাজ না, এটা কোনো দায়ী ইলাল্লাহর কাজ না। দেখেন কত ঠান্ডা মাথায়, কোনো টেনশন নাই, বলতেছে কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, কোনো সমস্যা নাই, আল্লাহ রাস্তা দেখাই দিবে।
তো আল্লাহ বললেন ফাওহাইনা ইলা মুসা, আমি তখন মুসাকে জানিয়ে দিলাম একটা কাজ করো, আনি দ্রিব বিআসাকাল বাহরা, তোমার কাজ হলো শুধু হাতের লাঠিটা দিয়ে পানিতে সমুদ্রে একটা আঘাত করো। ফান ফালাকা ফাকানা কুল্লু ফিরাকিন কাত্তাউদিল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন শুধু আমি বলছি ওটাকে লাগা আঠি লাঠিটা মারতে, আর পানিগুলোকে আমি বিশাল বিশাল পাহাড়ের মতো টুকরা করে করে দাঁড় করিয়ে দিয়েছি, যেন দুই পাশে শুধু বিরাট পাহাড়, আসলে এগুলি পানি। তাহলে এটা পুরাটাই কি? আর তাওয়াক্কুল আলাল্লাহ। এই তাওয়াক্কুলটা তো এরকম দৃঢ়, এটা দায়ী আল্লাহর জন্য খুবই জরুরি কাজ। যে কোনো প্রতিবন্ধকতা উত্তরণের এক নম্বর কাজ হলো তাওয়াক্কুল আলাল্লাহর এই পর্যায়ে পৌঁছে যাওয়া। তাওয়াক্কুল আল্লাহ বলে আবার দৌড় দেওয়া যাবে না, তাওয়াক্কুল আল্লাহকে দিছি দৌড়, এটা না। তাওয়াক্কুল আলাল্লাহ বলে দাঁড়িয়ে থাকতে হবে, যেটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে দেখেন কোরআনে কারীম সূরা তাওবা আয়াত নম্বর চল্লিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন থানিয়া ইসনাইনি ইযহুমা ফিল গার, দুজনের একজন বললেন যখন তারা কোথায় ছিলেন? গারে সাউরে ছিলেন। তো ইয়াকুলু লিসাহিবিহি, উনি কি বলছিলেন বাকি কথাটা হাদিসের মধ্যে আছে যে হযরতে আবু বকর বলছিলেন আরে পা দেখা যায় হুজুর, এরা যে হাঁটে আওয়াজ শোনা যায়, কথা শোনা যায়, মনে হয় আমরা ধরাই খেয়ে যাব। ওই যে কথাটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা বলেছিল। আল্লাহ রাসূল দেখেন ঠিক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আরো গুরু গম্ভীরভাবে বলছেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, কিসের চিন্তা, কোনো চিন্তা করিও না, আমরা কিন্তু দুইজন না, আমরা তিনজন, আমাদের সাথে কে আছেন? আল্লাহ তাআলা আছেন। শুধু এই যে তাওয়াক্কুলের একটা মাত্রা এখানে পৌঁছে যাওয়ার পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাউহা। দেখছেন মাঝে মাঝে যে আপনারা ওই বইটা কে কে পড়েছেন? আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি, পড়েছেন? মাশাআল্লাহ। অনেকে আবার পড়েন নাই, পড়ে নেবেন বইটা, খুবই আবেগী বই এবং খুবই প্রয়োজনীয় বই। আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি, এটা হলো সেইটা। আল্লাহ তাআলা বলছেন যে আইয়াদাহু বিজুনুদিন লাম তারাউহা, এই সৈন্য তোমরা চোখে দেখো না, এমন সৈন্য দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে সহযোগিতা করেছি। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আবু বকর যে অবস্থায় সেখানে গারে সৌরে ছিলেন, এটাকে থাকা বলা হয় না, যে কোনো সময় ধরা পড়ে যাওয়ার সমূহ সম্ভাবনা ছিল। আল্লাহ তাআলা তাদের চোখকে অন্ধ করে দিয়েছেন, তারা এখান থেকে এসে এসে ফিরে যায়, তারা ঢুকতে পারে না। আল্লাহ বলেন এখানে আমার হাজার হাজার সৈন্য ছিল যেগুলো চোখেই তোমরা দেখো নাই। আল্লাহ তাআলা সব সৈন্য আপনি চোখে দেখতে হবে এমন কোনো বিষয়। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, কয়জন সৈন্য সামনাসামনি ছিল আর কতজন সৈন্য আল্লাহ তাআলা গায়েবীভাবে আমদাদ করেছেন। মুসলমানরা দেখতেছিল তারা একেবারেই নিজেদের সংখ্যা, কিন্তু কাফেররা দেখতেছিল হাজার হাজার গুণ বেশি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর বললেন ওয়াজালা কালিমাতুল্লাযীনা কাফারু সুফলা ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। এটা শুধু কিসের কারণে? একটা কঠিন তাওয়াক্কুলের কারণে। সুতরাং দাঈ ইলাল্লাহ তার সমস্যা উত্তরণের জন্য, প্রতিবন্ধকতা উত্তরণের জন্য অবশ্যই তাওয়াক্কুলের এই মাত্রায় পৌঁছে যেতে হবে, হালকা তাওয়াক্কুলে হবে না। চার নম্বর বিষয় হলো সমমনা ওলামাদের মধ্যে একটা ঐক্য সৃষ্টি করা। এটা করতে হবে, চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব। আসলে এটা আমরা এড়িয়ে যাই সবাই, কেউ কাউমি এর সাথে আমরা দেখা করি না, আমরা আলিয়া কাউমিরা আমাদের সাথে কথা বলে না। এইভাবে যে একটা দূরত্ব তৈরি হয়েছে, এটা কিন্তু বিরোধীদের ভিতকে শক্ত করে দিচ্ছে। আলেমদের মধ্যে, সমমনা আলেমদের মধ্যে একটা ঐক্য সৃষ্টি হওয়া। যেমন ধরেন যারা সরাসরি শিরকে লিপ্ত নয়, মাজার পূজা করে না, যারা আকীদাগত বেদাতে লিপ্ত নয়, এমন আলেমদেরকে নিয়ে একটা ঐক্যের ব্যবস্থা করা উচিত। এটা দাওয়াত ইলাল্লাহর জন্য খুবই প্রয়োজনীয় কাজ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে বারবার বলেছেন সূরাতু আলে ইমরান আয়াত নম্বর একশো তিন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। এই তাফাররাকুর জামিয়ান ওয়ালা তাফাররাকু হাবলুল্লাহর তাফসিরে উলামা একরাম বলছেন আল কিতাব ওয়া সুন্নাহ। অন্তত কিতাব এবং সুন্নাহ যারা মানে এই লোকগুলো এক জায়গায় হয়ে যাওয়া উচিত, ফরি মাসালাগুলোকে মনোযোগ না দিয়ে। আসলে কিন্তু এটাই একটা বড় দর্শন, যেটাকে উম্মাতা ওয়াসাতা বলা হয়েছে। উম্মতের মধ্যে জুজি মাসলায় অনেক রকম ইখতিলাফ থাকবে, এটা এখন না, সাহাবা কেরামদের মধ্যেই ছিল। এবং আল ইখতিলাফ ফিল ইখতিলাফ আমার এই লিখা এই কিতাবটার মধ্যে আমি প্রায় সাড়ে ছয়শো পৃষ্ঠা জুড়ে আমি সেখানে এই বিষয়গুলো একদম ক্লিয়ার করে দিয়েছি। সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের যুগ থেকে তাবি তাবে তাবিন মাযহাবের ইমাম পর্যন্ত কীরকম ইখতিলাফ হয়েছে, কত প্রকার ইখতিলাফ হয়েছে। এই ইখতিলাফ তো কোনো মানুষের মনেগত ইখতিলাফ ছিল না, ধারণাগত, চিন্তাগত, জ্ঞানগত অনৈক্য, মানে ভিন্ন মত পোষণ করা। ভিন্ন মত পোষণ করা মানে আপনার সাথে আমার দূরত্ব নয়, বরং এটা হলো গবেষণার একটা পর্যায়। এটা বুঝাতে হবে সাধারণ মানুষদেরকে, আলেম ওলামাদেরকে। সবচেয়ে বেশি দৈন্যতায় আছেন আমাদের আলেম ওলামারা। আলেম ওলামারা ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস নিয়েই ঝগড়ায় লিপ্ত হয়ে যান এবং একটা অনৈক্য তৈরি করেন, যে কারণে আমাদের এই অনৈক্যতার সুযোগ কিন্তু নেয় আমাদের বিরোধীরা। পাঁচ নম্বর বিষয় হলো ব্যক্তি, পরিবার, সামাজিক ও সামাজিক দাওয়াতের ব্যবস্থা করা। এটা মূল কথা হলো আপনি যে কৌশলে দাওয়াত দিতে পারেন সেই কৌশলে দাওয়াতের আয়োজন করবেন। কোনটা হতে পারে পারিবারিক অনুষ্ঠানের মাধ্যমে, কোনোটা হতে পারে একেবারে ব্যক্তি পর্যায়ে বাড়িতে গিয়ে তার সাথে দেখা করে, অথবা হতে পারে কোনো সামষ্টিক আলোচনা, কোনো সামাজিক অনুষ্ঠানের আলোচনা, সেটা হতে পারে। এ বিষয়ে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনাটা আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা নূহতে আলোচনা করেছেন সুন্দর করে। ক্বালা রাব্বি ইন্নী দাআউতু কাউমি লাইলান ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা সুম্মা ইন্নী দাআউতুহুম জিহারা সুম্মা ইন্নী আলানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরার। দাওয়াতের যত কৌশল আছে, হেরা ঈমান এনে নাই, এটা হেদের ওদের ব্যাপার, কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াতের যত কৌশল আছে সকল কৌশল অবলম্বন করেছেন, প্রয়োগ করেছেন। দাঈ ইলাল্লাহ শুধুমাত্র মাহফিলে এনে মাইক ফিট করে দিলে আপনি আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনু বলে ওয়াজ করে শুরু করবেন আর পরে টাকা নিয়ে চলে আসবেন, এটা দাঈ ইলাল্লাহর দাওয়াতের ক্ষেত্র না। এটা একটা সিস্টেম হইতে পারে, কিন্তু এটাই সব সিস্টেম না। বরং আপনি ডোর টু ডোর মানুষের কাছে গিয়ে গিয়ে দাওয়াতের কাজ, এটা সবচেয়ে ফলপ্রসূ। যেটা তাবলীগে জামাতের মানুষের দাওয়াতের কাজটা কিভাবে হয়, চলেন ভাই গাছতে যাই, নাকি আসরে জামাতের পরে গাছতে যাই। এই যে আসরে জামাতের পরে গাছতে যাই, এটা কতটা ইফেক্টিভ আপনারা দেখতে পাচ্ছেন। এত বড় একটা জামায়াত হয়ে যায়, ওখানে লক্ষ লক্ষ মানুষ আসে, একটা পোস্টার নাই, লিফলেট নাই, কোনো মাইকিং নাই, কিচ্ছু নাই, লাখ লাখ মানুষ এখানে জমে যায়। বিষয় কি, সারা বছর তো তাবলিগ হয়েছে, এত তারিখ হলো কি বিশ্ব ইজতেমা, ওখানে যাইতে হবে, এটা ফাওয়ায়েদ এই সেই, এভাবে বর্ণনা করতে করতে প্রতিটা মানুষের কানে কানে কিন্তু পৌঁছে গেছে দাওয়াতি কাজটা। সুতরাং এই দাওয়াতের উসলুব, কৌশল, এটাও কিন্তু প্রতিবন্ধকতা উত্তরণের জন্য একটি জরুরি বিষয়। ছ নম্বর বিষয় হলো যে পরিবেশ পরিস্থিতির অজুহাতে দাওয়াতি কাজ বন্ধ না করা। আমাদের মোহতারাম আব্দুর রব সাহেব কিন্তু আলোচনা করেছেন যে পরিবেশ পরিস্থিতির অজুহাতে দাওয়াতি কাজ বন্ধ না করা। আপনি একটা বন্ধ হয়ে গেছে, আরেকটা করেন। ধরুন এই যে গত কয়েক বছর ধরে জুড়ে দাওয়াতের বিভিন্ন রকমের ক্ষেত্র বন্ধ ছিল, কিন্তু আসলে কি দাওয়াতি কাজটা একেবারে বন্ধ হয়ে গেছে? কিছু কিছু ক্ষেত্র ছিল, যেমন আপনি ওপেন কোনো প্রোগ্রামও করতে পারেন নাই, কাউকে কিছু দাওয়াত দিয়ে ডাকতেই পারেন নাই, কিন্তু তাই বলে কি দাওয়াত বন্ধ হয়ে গেছে? এইটা হলো পরিবেশ পরিস্থিতি। যাই হোক, আপনি এই অজুহাত দিয়ে দাওয়াতের কোনো কাজ বন্ধ করা যাবে না। সাত নম্বর বিষয় হলো দাওয়াতের ক্ষেত্রে আধুনিক প্রচার মাধ্যমে পূর্ণ সহযোগিতা নেওয়া। আধুনিক প্রচার মাধ্যমের পূর্ণ সহযোগিতা নিতে হবে দাওয়াতের মাধ্যমে, কারণ এটা দিয়েই কিন্তু ওরা আমাদের বিরুদ্ধাচরণটা বেশি করে। সেটা ধরেন ফেসবুক, ইউটিউব, নতুন নতুন অ্যাপস খোলা যেতে পারে, টুইটার, ইনস্টাগ্রাম, ব্লগ, এগুলোতে সব অংশগ্রহণ করেন। আমার তো মনে হয় আপনারা যারা এখানে দায়ী হিসেবে এসেছেন, আপনাদের অনেকেরই কোনো ব্লগ নাই। ব্লগে কাজ করেন, লেখালেখি নেটে করেন না, এই এক দুইজন এটা তো থাকবেই, কিন্তু আসলে যেখানে আমরা এখানে যা আছি মাত্র এক পার্সেন্টও নাই যে আমরা ব্লগে কাজ করি বা আমাদের একটা ব্লগ আছে বা আমাদের একটা অ্যাপস আছে বা আমরা এটার সাথে সক্রিয়। তাহলে আমাদের দাওয়াতের সেই যে প্রাচীন পদ্ধতি, এটা তো এখন আর চলে না।
প্রাচীন পদ্ধতিতেও চালাবেন, আধুনিক পদ্ধতিও চালাবেন, যত পদ্ধতিতে সব পদ্ধতি চালাবেন। আপনারা অনুগ্রহ করে দয়া করে, সবাই সচেতন মানুষ, আপনারা এই যে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম অথবা আপনার টুইটার, এগুলো ব্লগ খোলা, আপনার ওয়েবসাইট খোলা, সেখানে লেখালেখি করা, এগুলোতে সচেতন হন এবং এগিয়ে আসেন। এটা হলো দাওয়াতের জন্য একটি বড় যুদ্ধাস্ত্র। আপনারা কি ব্লগার গোষ্ঠীদেরকে চিনেন? কিছু কিছু ব্লগারতে ছেলেরা ইসলামের বিরুদ্ধে লেখে, এই ব্লগার। আমি প্রথম ব্লগ কখন জানছি জানেন? যখন দেখছি যে ব্লগার, আরে ব্লগার শব্দ শুনলামই জীবনে প্রথম, এটাও যে একটা হইতে পারে, এটা তো নতুন এস্তেলা, নতুন পরিভাষা। তখন আমি খুঁজতে শুরু করলাম ব্লগারটা কি, বিষয়টা কি, খুঁজে দেখি যে এটা মানে মাজালুন কাবীর, এটা বিরাট ব্যবস্থাপনা, হাজার হাজার মানুষ সেখানে ইনভলভ আছে এবং লক্ষ লক্ষ এদের মানে ফলোয়ার, সেখানে অনেক লোক পড়তেছে। এরা কিন্তু আপনার কিতাবুল্লাহ পড়ে না, বুঝতে পারছেন? এরা কিন্তু হাদিসের কি বই পড়ে পড়ে না, ব্লগে পড়ে থাকে। আপনার ব্লগটা খুলে ওখানে পড়ে আপনি কি লিখছেন, আর ব্লগের মধ্যে যুদ্ধ চলতে থাকে, ও বলে একটা, এ বলে একটা, ও বলে লেখে একটা, সে লেখে একটা, ওখানে জবাব দেওয়া নেওয়া কিন্তু চলতেছে। আপনি আমি জানি না। নাস্তিকদের বিরুদ্ধে ব্লগ বিষয়টা কিন্তু একটা বড় ধরনের যুদ্ধ চলে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দাওয়াতের ক্ষেত্রে অন্তত সচেতন হয়ে সবাই এই কাজটা করবেন ইনশাল্লাহ। ব্লগাররা যা বলে এটার বিরুদ্ধে আপনার বিরুদ্ধাচরণ করা উচিত, আমরা বলা উচিত। তো আপনি যদি ব্লগ চালাইতেই না পারেন, কাজই না করেন, নাই খুলেন, তাহলে আপনি যুদ্ধটা করবেন কোন জায়গায়? আট নাম্বার বিষয় হলো, আমি খুব সংক্ষেপে বাকি কথাগুলো শেষ করে ফেলবো, যেহেতু আমাদের হাতের সময় প্রায় শেষের দিকে আমরা। হ্যাঁ, আট নম্বর হলো ওয়াজ মাহফিল। ওয়াজ মাহফিল একটা ভালো কাজ, কিন্তু পরিকল্পিত সুচিন্তিত আলোচনা পেশ করা হয় না। আপনারা হয়তো অনেকে ওয়াজের সাথে জড়িত, দাওয়াতের কাজে এটা ভালো কাজ। সুনির্দিষ্ট বিষয়ের উপরে দয়া করে কথা বলবেন, যাতে করে আপনার এই ওয়াজ মাহফিলটা মোটামুটি একটা দায়ী ইলাল্লাহর ভূমিকায়, দাওয়াতের কাজে ভূমিকায় থাকে এবং গুছানো কথা বলবেন। অনেক সময় আমরা দেখি ওয়াজের পরে যদি বক্তা অথবা শ্রোতা কাউকে জিজ্ঞেস করা হয় কিসের উপর আলোচনা করেছেন, দুজনে কেউ বলতে পারে না কি হয়েছিল ঘটনাটা। কারণ হুজুর তো সবসময় প্রায় জায়গায় একই ক্যাসেট বাজায়, প্রত্যেক মাহফিলে একই রকম ক্যাসেট বাজায়। ওনার টার্গেট থাকে আবার আগামী বছর মাহফিল লওয়া। আপনি যখন দাওয়াত ইলাল্লাহর কাজ করবেন, আপনার তো এই দ্বিতীয় টার্গেটটা নাই, অর্থাৎ আগামী বছর আপনাকে দাওয়াত দিবে কিনা এই টার্গেট আপনার হওয়ার কথা না। সুতরাং আপনি একটি সুনির্দিষ্ট বিষয়ের উপরে কথা বলার এবং দাওয়াতের কাজটা যেন হয়ে যায় এই জিনিসটা মাথায় নিয়েই ওয়াজটা চালাবেন। নয় নম্বর হলো জুমার আলোচনা। জুমার আলোচনায় আমরা যা দেখি সেটা হলো আমাদের দেশে অধিকাংশ জুমা মসজিদে কিন্তু ভিন্ন ভিন্ন মানুষের দখলে, একটা কিছু কিছু গোষ্ঠীর দখলে। এই জুমার খুতবা যারা দেন এবং পড়ান, আপনারা এটাকে একটা ক্লাস হিসেবে নিতে পারেন, দাওয়াতের একটা বড় প্ল্যাটফর্ম হিসেবে নিতে পারেন। অন্তত আপনার মুসল্লিগুলো যেন নষ্ট না হয়।
তারা যেন নতুন নতুন কিছু একটা দাওয়াতি কাজ পেয়ে যায়, আপনার কাছ থেকে কিছু শিখতে পারে, এটা টার্গেট করে যদি চালান, এটা একটা বড় কাজ হবে ইনশাআল্লাহ। দশ নম্বর বিষয় হলো প্রিন্ট মিডিয়ার সহযোগিতা নেওয়া। যার পত্রপত্রিকা আছে, জার্নাল আছে, সাময়িকী আছে, এই প্রিন্ট মিডিয়ায় দক্ষ এবং যোগ্য লেখকের প্রয়োজন, আলেম ওলামাদের প্রয়োজন। সেখানে কিন্তু যারা লেখে, আমি দেখি বিভিন্ন পত্রপত্রিকায়, বিশেষত ইসলামী জীবন, ওই কলামগুলো যারা লেখে, এই কলামগুলো এতই দুর্বল যে এগুলো থেকে কোনো একজন শিক্ষিত মানুষ ওখানে পড়বে না, একজন জ্ঞানী মানুষ সেখান থেকে কিছুই খুঁজে পায় না। সুতরাং আপনাদের মতো লোকেরা যদি লেখালেখি না করেন এবং জ্ঞানগর্ভ আলোচনা সেখানে লিখতে না পারেন, তাহলে সেখান থেকে কিন্তু একসময় আউট হয়ে যেতে হবে। প্রিন্ট মিডিয়ায় আপনাদের অংশগ্রহণ করা খুবই জরুরি। দাওয়াতি কাজ একদম বড় লেভেলে যারা গবেষক বা খুবই উচ্চশিক্ষিত তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রিন্ট মিডিয়ার কোনো বিকল্প নাই। সুতরাং এই কাজটা আমরা যেন সবাই একটু সচেতন হই। এগারো নম্বর বিষয় হলো, এগুলো কিছু টিপস জাতীয় বিষয়। ধরেন দরিদ্র জনগোষ্ঠীর কাছে আর্থিক সহযোগিতা দিয়ে দাওয়াতি কাজ করা। আপনার এলাকার দরিদ্র জনগোষ্ঠীর কাছে আপনি যাবেন, সেখানে আর্থিক সহযোগিতা দিবেন, এটার মাধ্যমে আপনি দাওয়াতের কাজটা চালাবেন। এই দেশে যে খ্রিস্টানরা খ্রিস্ট ধর্ম প্রচার করেছে, তখন কিন্তু তারা এই কাজটা করেছে, মানুষদেরকে সেবা দিয়েছে, চিকিৎসা দিয়েছে এবং তাদের আর্থিক সহযোগিতা দিয়েছে। আপনারা এই যে হাজার হাজার খ্রিস্টান বানাচ্ছে, রংপুর দেখবেন, শেরপুর দেখবেন, পার্বত্য চট্টগ্রামে দেখবেন, সেখানে তারা কিন্তু এই কাজগুলো করে, তারা মানুষদেরকে আর্থিক সহযোগিতা দেয়। এগারো বড় নম্বর বিষয়, কর্মসংস্থানের মাধ্যমে দাওয়াতি কাজ করা। চাকরি পায় না, একটা চাকরি যোগাই দেন, দাওয়াতি কাজ করেন, তার মাঝে বুঝান দিনের কথাটা, আগে ওয়াজ করেন তারপর দেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে স্বপ্নের তাবিরটা বলে নাই, আগে ওয়াজটা শেষ করছে নাকি? সূরা ইউসুফে আপনারা দেখেছেন যে দুইটা লোক তাবির জানতে চেয়েছিল, তিনি প্রথমে ফতুয়া দিয়ে দেন, আগে ওয়াজ তারপরে ফতুয়া, কারণ আগে যদি ফলাফল পাওয়া যায় তো বাকি কথা মনোযোগ দিয়ে শুনবে না। এজন্য এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। তেরো নম্বর বিষয় হলো বিনামূল্যে চিকিৎসা সেবা দানের মাধ্যমে দাওয়াতি কাজ। মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন দেখবেন তার কাছে যিনি চিকিৎসার জন্য আসেন, দেন চিকিৎসা দেন, তার চেয়ে ভালো মানুষ আর কেউ থাকে না, পছন্দের লোক কেউ থাকে না। এই জন্য চিকিৎসার মাধ্যমে দাওয়াতি কাজ, এটা মাথায় রাখতে হবে। যদি একা না পারেন তাহলে প্ল্যানিং করেন, একটা জনগোষ্ঠী থেকে একটা ব্যবস্থা নেন, একটা কমিউনিটি থেকে একটা ব্যবস্থা নেন, যাতে করে এর মাঝে কিছু দাওয়াতি কাজ করা যায়। চোদ্দ নম্বর হলো শিক্ষা প্রতিষ্ঠান এবং মাদ্রাসা স্থাপনের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সঠিক দাওয়াতি ব্যবস্থা গ্রহণ করা। এটা অনেকটাই আমাদের গ্যাপ আছে। আমাদের বেশ কিছু স্কুল আছে, কিন্তু আমাদের মাদ্রাসার সংখ্যা একেবারেই কম, নাই বললেই চলে। আর মাদ্রাসার সংখ্যা না বাড়লে যা হয়, আলেম তৈরি হয় না। আর আলেম তৈরি না হলে যা হয় সেটা হলো আপনার প্রকৃত দায়ী ইলাল্লাহ তৈরি হয় না।
যেই কারখানা থেকে যেটা দরকার সেটাই বাইরিব। যেই কারখানার থেকে যেটা আপনি বাইর করবেন ওই কারখানার মূল কারখানা তৈরি করতে হবে। আপনি আলেম বাইর করবেন, মাদ্রাসা দিবেন না, এটা আলেম বেরোবে না, এটা আশা করো বৃথা। সুতরাং এই যত বেশি মাদ্রাসা তৈরি করা যাবে, আলেম তৈরি করা যাবে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য দায়ী ইলাল্লাহ তত বেশি বেরিয়ে আসবে। আমি এই কয়টি আলোচনা করে এই পয়েন্টে কথা বলেই আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্যাগুলো থেকে উত্তরিত হয়ে আমাদের এই প্রিয় জন্মভূমিতে দায়ী ইলাল্লাহর কাজ করার আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।